এক সেনা জওয়ানকে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের এক গ্রাম পঞ্চায়েত সদস্যার স্বামীর বিরুদ্ধে। তবে শুধু হুমকি দেওয়া নয়, সেনা জওয়ানের দিদিকে মারধর করে কান ছিঁড়ে দেওয়ার অভিযোগ উঠল পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে জোর চাঞ্চল্য তৈরি হলো Malda র মানিকচক থানার এনায়েতপুর অঞ্চলের মোহনা এলাকায়। জানা গিয়েছে, মোহনা এলাকায় রাজ্য সড়কের পাশে আঠারো শতক জমি বিক্রি রয়েছে। সেই জমি কেনার জন্য মানিকচকের শেখপুরা এলাকার বাসিন্দা পেশায় সেনা জওয়ান মোহাম্মদ শাহজাহান আলী জমি মালিকের সঙ্গে এগ্রিমেন্ট করে বায়না বাবদ কিছু টাকা দেন। এই কথা জানতে পেরে তেলে বেগুনে জ্বলে ওঠেন মোহনা এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্যা সালমা সুলতানার স্বামী আনোয়ার আলী। তিনি সেই জমি কেনার জন্য প্রথমে সেনা জওয়ান শাহজাহান আলীকে এগ্রিমেন্ট প্রত্যাহার করে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন। কিন্তু সেই চাপেও সেনা জওয়ান জমি ছাড়তে রাজি না হওয়ায় তাকে ফোনে মেরে মাটিতে পুঁতে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী আনোয়ার আলীর বিরুদ্ধে। তবে শুধু হুমকি দেওয়া নয়, এই ঘটনাকে কেন্দ্র করে সেনা জওয়ানের দিদিকে মারধর করে তার কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ উঠেছে পঞ্চায়েত সদস্যার বিরুদ্ধে। এই অভিযোগ, যদিও এই অভিযোগ প্রসঙ্গে অভিযুক্তরা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। গোটা ঘটনা জানিয়ে সেনা জওয়ানের আক্রান্ত দিদি মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
জমি ছিল, ওই জমিটা আমার মামা আর আমার ভাই কিনেছে, বাইনাও দিয়ে দিয়েছে টাকা। দেওয়ার পরে কাগজপত্র সব আছে ওর কাছে। জমি নেওয়ার পর ওই এসে এখানে বলছে যে তোর ভাইকে বারণ করে দি, এই জমিটা নিবে না।
কে কে বারণ করছে?
ছোটু বলছে, ছোটু মেম্বার
ছোটটা কে?
কোন দলের মেম্বার?
তৃণমূলের টিএমসি।
ও মেম্বার না ওর বউ আছে মেম্বার?
হ্যাঁ, ওর বউ। তো বলছে কি তোর ভাইকে বারণ করে দে, এই জমিটা নিবে না, যদি জমি নিলে তোকেও মার্ডার করবো আর তোর ভাইকেও করবো, তোর ভাইকে করলে তুই গিয়ে কিছু বলবি না তো?
আচ্ছা, না। হুম।
আমি বললাম কি বলবো, ভাই আছে তো ঠিকই লাগবে আমাকে, দেখলে যাব, তোকেও মার্ডার করবো। আমার হাজবেন্ড বাড়িতে নাই, আমার ছেলে একটা পাগল আছে, আর কেউ নাই বাড়িতে। সেই জন্যে আমার বাবা মাকে আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পর আমার বাবা এসে জিজ্ঞাসাবাদ করতে লাগলো যে কেন এরকম আমার মেয়েকে গাল গালিগালাজ করছিস ওখানে। ওই জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বাস ওর বউকে ও বলছে যে ধর, ধরে ওকে পিটা। তখন আমাকে ধরে চুল ধরে কানে ছিঁড়ে দিয়েছে, কান কেটে দিয়েছে।
কে?
আর ছোটু আর ওর বউটা আমাকে ধরেছে। আর ছোটু আমার বাবাকে, বয়স্ক মানুষ, প্রচুর মেরেছে। দু তিনবার আমার বাবা পড়ে গেল মাটিতে, উঠে যাচ্ছে আবার পড়িয়ে দিচ্ছে। আর গলা গলার ইটা শার্টের কলার ধরে অনেক মেরেছে আমার বাবাকে, আমার মায়ের হাত মুচড়েছে। আর বলছে তোকে দেখে নিব আমি। তা আমি বলছি তুই দেখে নিবি তো তোকেও দেখবো আমি, কেউ চার লাঠি মারলে। বারণ করছে যে আমার পাশে আছে, আমি নিব, ওকে নিতে দিব না।
মানে ছোট নিতে চাইছেন না?
হ্যাঁ, তো আমার ভাই বলছে কি না, আমি বাইনা দিয়ে দিয়েছি, আমি জমিটা ছাড়বো না, জমি আমি নিব। সেই জন্যে এই অপরাধে আমাকে বলছে তোকেও মার্ডার করবো, তোর ভাইকেও মার্ডার করবো।
তৃণমূলের নাম দিয়ে কি কোনো হুমকি দিয়েছে আপনাদের?
হ্যাঁ, বলছে তৃণমূলের নেতা আছি, মেম্বার আছি, মেম্বারকে তুই ধরতে এসছিস।
কি বলেছে?
আমি বলছি আমি ধরেছি কি তোর বউ মেরেছে আমাকে। তো ওই জন্য বলছে কি তোকে দেখে নিবো আমি। এই অপরাধে আমাকে মেরেছে অনেক। আমি হসপিটাল গেলাম, তিন চারটা সেলাই আছে আমার কানে, তিনটা। বলছে কি আবার থানা গেলাম, থানাতে পুলিশ বললো কি হয়েছে সব কিছু, ওখানে কেস করেছি। করার পর এসছি তো গাড়ি এসছে এখানে, আমাকে জিজ্ঞাসাবাদ করলো যে কি হয়েছে। আমি বললাম যে এইরকম ব্যাপার, আমাকে গালিগালাজ করছে, আমার ছেলে পাগল আছে, আর কেউ নাই আমার বাড়িতে। তো পুলিশ বললো ঠিক আছে, আমরা দেখছি, সেটার কেস হবে।
ছোটুর ভালো নাম কি?
ছোটুর ভালো নাম হলো আনোয়ার আলী, ও পুলিশে চাকরি করে।
ও কিসে কাজ করে? আচ্ছা, আর ওর বউ
আর ওর বউটা মেম্বার আছে, সালমা সুলতানা, তৃণমূলের মেম্বার।
তৃণমূলের মেম্বার। ওই তৃণমূলের নাম নিয়ে কি আপনাকে হুমকি দিয়েছিল?
আর ওই মেম্বার বুঝেই এই কাজটা করেছে যে আমাকে কেউ কিছু করতে পারবে না।
আপনার কি এই যে ঘটনা ঘটেছে তারপরে কি একটু ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, ভয় তো লাগে।
আচ্ছা, আপনার ভাই কিসে কাজ করে?
আমার ভাই আর্মিতে চাকরি করে, বাইরে আছে আমার ভাই। হ্যাঁ, আমার ভাইকে ও গালিগালাজ করেছে আগে, তারপরে আমার কাছে এসছে। তো আমি বলছি, আমাকে বললো, তো আমি বলছি আমি কিছু জানি না।
ভাইকে কি মারার হুমকি দিয়েছে?
হ্যাঁ, ভাইকেও মারার হুমকি দিয়েছে, আমাকেও দিচ্ছে।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা ওর শাস্তি চাই, আর না তো জেলে ভরে।
এখন কি এলাকায় আছে না?
হ্যাঁ, ওই এলাকায় বাড়িতেই ঘুরছে এখন।
আচ্ছা, আচ্ছা। পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে এখনো?
পুলিশ তো ব্যবস্থা নিতে চাইছে, কিন্তু চাপ দিচ্ছে না, কি করছে এখনো পর্যন্ত তো কিছু হয়নি।
এই যে ব্যবস্থা নেয়নি, তো আপনারা একটু তো ভয় আছেন, কি দাবি জানাচ্ছেন পুলিশের কাছে?
আমরা পুলিশের কাছে দাবি জানাচ্ছি জানাচ্ছি যে আমাদেরকে এইরকম আজকে করেছে, কালকে আরো কিছু করতে পারে, তো এই ঘটনা যাতে আর থেকে বেশি কিছু না হয়, ওর ব্যবস্থা নিবে।
আপনার নাম?
রুকসেনা বিবি।
মানিকচকের মোহনার ঘটনা। ইনায়তপুর গ্রাম পঞ্চায়েতের মোহনার গ্রাম পঞ্চায়েতের সদস্যা তার স্বামীর দাদাকে, অর্থাৎ লুটরাজ। এই পশ্চিমবাংলায় তো জঙ্গলরাজ চলছে, কেউ কারো কাছে জমি কিনেছে, অর্থাৎ রুকসেনা আর শাহজাহান মিলে জমি কিনে, ওই জমিটা ওরা নিবে ভয় দেখিয়ে, অর্থাৎ বিনা পয়সায় লুটরাজ করবে। আর জমি দিতে রাজি না হয়, মানে রক্সেনার জমি হয়তো শাহজাহান কিনেছে, দিদি ভাইয়ের সম্পর্ক, তার বাড়িতে চড়াও হয় সালমা সুলতানা গ্রাম পঞ্চায়েতের সদস্যা, তার স্বামী আনোয়ার আলী, সবাই মিলে তার বাড়িতে চড়াও হয়। তাকে রোকসেনাকে প্রাণে মারার উদ্দেশ্যে তার কান ছিঁড়া হয়, তাকে মারধর করা হয় এবং পাশাপাশি তার ভাই সেনা জওয়ান, তাকে ফোনে অকথ্য ভাষায় হুমকি দেওয়া হয়, তাকে পুঁতে দেওয়ার, ওই বাড়ির কাছে পুঁতে দেওয়ার হুমকি দেওয়া হয়, অকথ্য ভাষায় গালিগালাজ হয়। হচ্ছেটা কি? জঙ্গল রাজ চলছে, লুট রাজ চলছে। চটিচাটা পুলিশ, পশ্চিমবঙ্গের তৃণমূলের উর্দিধারী পুলিশ কমপ্লেন করেছে হয়তো, এখনো কোনো ব্যবস্থা নিয়েছে কিনা জানা নাই। এই রকম মানুষ ভয়ে আতঙ্কে দিন কাটাচ্ছে। সাধারণ মানুষের নিরাপত্তা নয়, নিজের টাকা দিয়ে জমি কিনতে গিয়েও বিপত্তি আছে সেখানে, কারণ জোর করে জমি দখল করবে, জোর করে জমি নিতে হবে ওকে বা ওর কাছেই বেচতে হবে, আর না বেচলে ওর কাছে ওকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করবে, হুমকি দেওয়া আছে। ইভেন ইভেন কি দেখেছেন ঘটনাটা সকলেই, মারধর করা হয়েছে। তাহলে এই হচ্ছে মানুষের অবস্থা। এর অবসান, এর উপযুক্ত তদন্তর দাবি করছি এবং উপযুক্ত শাস্তির দাবি করছি। একজন সেনা জওয়ান এবং তার দিদিকে কান ছিঁড়ে দেওয়া, মারধর করে দেওয়া, মারধর করে দেওয়া, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, শাসকের আইন নয়, অত উপযুক্ত এদের কঠোর শাস্তির দাবি করছি, নাহলে এটা নিয়ে আমরা আন্দোলনে নামব।
পঞ্চায়েতের একজন মেম্বার আছে মোহনা সংসদের, সালমা সুলতানা। তো আমি শুনতে পেয়েছি যে ওনার হাজব্যান্ড একজন আর্মির জওয়ানকে ফোনে হুমকি দিয়েছে। তো হুমকিটা একটা জমির বিবাদ নিয়ে আছে। তো এই যে ওনার হাজব্যান্ড দিয়েছে, তো এর রেসপন্সিবিলিটি কিন্তু দলের নয়। আমি রিসেন্টলি কিছুদিন আগে আমি আমার সবটা মেম্বারকে নিয়ে বসেছিলাম, আর ওনা মানে সবটা মেম্বারকে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছি যে সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন আছে, আপনারা এমন কোনো কাজ করবেন না কিংবা এমন কোনো কথা বলবেন না যেটা নিয়ে দলকে কথা শুনতে হয়।
অভিযোগ উঠেছে ওর বিরুদ্ধে।
হ্যাঁ, মানে যেটা হয়েছে, ঘটনা যেটা হয়েছে যে যারা যাদের সঙ্গে মারপিট হয়েছে ওদের বাড়ি আছে শেখপুরাতে, ওইটা ওই নাইতপুর গ্রাম পঞ্চায়েতে পড়ে। তো ওরা এসেছিল এই আমার মেম্বারের বাড়িতে। আমার মেম্বারের বাড়িতে এসে মারপিটটা ওরাই শুরু করে। ওরা প্রথমে মেরেছে, তারপরে সেলফ ডিফেন্সে হয়তো লেগে গেছে, কিন্তু একজনের বাড়ি গিয়ে মারপিট করা এটাও ঠিক না।
বিষয়টা তো পুলিশ পর্যন্ত গেছে, এখন দলগতভাবে কি অবস্থান?
মানে আমি শুনেছি যে দুই পক্ষই কমপ্লেন করেছে, এবার পুলিশ ইনভেস্টিগেট করে দেখবে, পুলিশ ইনভেস্টিগেট করে দেখে যেটা ব্যবস্থা নেওয়ার আছে সেটা নিবে।
দল কি?
কি না, একটা জিনিস আরও পরিষ্কার করতে চাই আমি, যে দল এই পারমিশন কোনো মেম্বারকে দেয়নি যে ওর প্রতিনিধি দলের নাম ভাঙিয়ে কোনো রকম উল্টাপাল্টা ফোন করবে কিংবা অন্য কাউকে মানে হুমকি দিবে কি চমকাবে, এইগুলো মানে আমরা কাউকে পারমিশনও দিইনি, আর এটা কিনা আমরা কোনো সময় বরদাস্তও করব না। ওইটা দেখছি আমি সবার সঙ্গে মানে অঞ্চল কমিটি নিয়ে বসবো, বসে এটা দেখা যাবে যে কী হয়, আলোচনা করবো আমি, কিন্তু এইগুলো টলারেট করা যাবে না।